কি অবস্থা কাছের মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিরিয়ানি খাওয়াই খাইতে মন চাইছে ভাই, কিছু করার নাই, খাইতে যখন মন চাইছে খাইতে তো হবেই। তো দোকানের উদ্দেশ্যে রওনা হয়েছি। মানে এখন আসলে ব্যাড টাইম, মানে বিরিয়ানি প্রায় বিকেল হয়ে গেছে গা, তাও তারপরেও একটা কিছু দেখি যাই পাওয়া যায় নাকি। So let's go.
এরকম একটা অবস্থা। ওয়াও, ছাত্রীরা তো অনেক সুন্দর দেখতেছি। আজকে অফ ডে, তো আজকে অফ ডের কারণে যে এত পরিমাণে জ্যাম হয়েছে। সো এটা হচ্ছে নতুন একটা শহর, আমি একটা কাজের জন্য আসছিলাম এই জায়গায়, তো এই জায়গায় আর কি খাবো আমি। মানে এই জায়গায় বিদেশিরা বেশি, আপনার অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া ইতালিয়ান এরকমই হবে। ওকে, আমি রেস্টুরেন্টে এসে পড়ছি, এখানে অর্ডার দিয়ে তারপরে
Biryani order.
Ayam, kambing. Makan ah. Boleh duduk ni.
ওকে, আমার অর্ডার হয়ে গেছে, এক প্লেট বিরিয়ানি আর হচ্ছে একটা চিকেন ফ্রাই। সেটা মোটামুটি ও বললো যে চোদ্দো টাকা লাগবে, কোনো ব্যাপার না, সমস্যা নাই। আর আমি মানে সফট ড্রিঙ্ক নেই নাই, কারণ আমার এমনিতেই ঠান্ডা লেগে গেছে, সেজন্য একটা হালকা কুসুম গরম পানিগুলো আছে না, ওইগুলো একটা অর্ডার করছি, তো এটাই চলবে, ব্যাপার না। দেখি বিরিয়ানির জন্য অপেক্ষা করি। ওয়াও, সেই সেই কালারটা কি অস্থির।
প্রচুর খাইতে হবে ভাই, যেই ভাত দিছে আল্লাহ, এটা আমি শেষই করতে পারবো না। ভিআইপি অবস্থা, প্রচুর খিদা লাগছে, প্রচুর মাইর দিতে হইব, পুরো খিদা লাগছে, ঠান্ডা লাগছে তো এর লাগে ঠান্ডা কিছু নিয়ে নেই, নর্মাল পানি নিয়েছি। হুম, মুরগির কালারটা দেখছেন, চাক্কা। হুম, আগে খাইয়া নেই তারপরে কথা। খাওয়া দাওয়া শেষ, এখন যাওয়া যায়। এখন দুনিয়া ঠান্ডা, পেট ঠান্ডা, তারপরে দুনিয়া ঠান্ডা। খাওয়া দাওয়া শেষ, বাইরে চলে আসছি, এখন রুমে চলে যাবো। এত পরিমাণে জ্যাম, পুরো বাংলাদেশের মতো হয়ে গেছে গা। বন্ধের দিন হলে ঠিক এরকম হয়ে যায়, মানে ওই রকম ভাবে বাংলাদেশের মতো হরেন নাই, কিন্তু মানে এই আপনার মানে গাড়ির যে শব্দটা এটা একটু বেশি দেখতেছেন, সিরিয়াল সিরিয়াল সিরিয়াল। সো ভিডিওটা ভালো না হলেও আপনারা দেখছেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে আল্লাহ হাফেজ।